নমস্কার, কেমন আছেন সবাই? আজ হচ্ছে রবিবার, বাজে এখন বেলা বারোটা। প্রচণ্ড রোদ বেরিয়েছে সকাল থেকে। এ কদিন তো রোদের দেখা নেই বললেই চলে, কিন্তু আজ রোদ দেখে বেশ লোভটা সামলাতে পারলাম না। যত যা যেখানে যা কাচাকুচি ছিল সব কেচে দিয়েছি, কেচে সব ছাতে মিলে দিয়েছি। আর নিচে এই কটা বালিশগুলো রোদে দিয়েছি। দাঁড়ান, বালিশগুলো একবার উল্টে দিই, এই পিঠ ওপিঠ দু পিঠ গরম হয়ে গেলে বেশ ভালো হবে। এই যে চলুন এবার যাবো রান্নাঘরে, কারণ বেলাটাও হয়েছে, রান্নাটা করতে হবে। আজকে রান্না করবো এই যে একটু চিকেন করব, আলু দিয়ে একটু হালকা করে ঝোল ঝোল করবো। আর পাঁচ মেশালি শাক তুলে রেখেছিলাম, সেইগুলোও কেটে রেখে দিয়েছি। কাজের ফাঁকে ফাঁকে মশলাপাতি সব জোগাড় করে রেখে দিয়েছি। আর মাংসটা হচ্ছে যে মেয়ে আনতে গিয়েছিলো, ও এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। চলুন, কেননা কখন মেঘ কখন বৃষ্টি কোনো ঠিক নেই। রান্নাটা করে নিই, করে নিয়ে সব একে একে যেগুলো শুকোচ্ছে পাটে পাটে তুলে নেবো সব ধীরে ধাপে ধাপে। চলুন, আর আগের মতো আর রাখলে হবে না যে কাজ সেরে সব তুলতে যাব, তাহলে সব কখন বলতে কখন আকাচমকা বৃষ্টি আসবে, সব হচ্ছে যে আবার ভিজে যাবে। এই বর্ষাকালে এই হচ্ছে পরিস্থিতি, সব সময় হচ্ছে যে রোদের দিকে চেয়ে বসে থাকতে হবে, কিছু যদি কাচাকুচি করে ছাতে মেলা থাকে, কেন মেঘের পরিস্থিতি বুঝে বুঝে রোদে দিতে হবে, আবার তুলেও নিতে হবে। কেননা বৃষ্টি আসবো বললেই আসবো, সঙ্গে সঙ্গেই চলে আসবে ঝমঝম করে। চালটাতে প্রচণ্ড নোংরা, চালটা তাই দু চারবার করে একটু ধুয়ে নিই। দাঁড়ান, এই যে চালটা তুলে দিই। এই যে চালটা দেখছেন, এটা হচ্ছে সেই বাড়িতে যে ধান সিদ্ধ করেছিলাম সেই ধানেরই বানিয়ে এই চালটা হয়েছে। তবে একটু কিছুটা কেটে কেটে গেছে চালটা, মনে হচ্ছে শুকনোর জন্য কিছু মিস্টেক রয়ে গেছিলো, সেই জন্যই। কী আর করা যাবে, বাড়ির চাল যেহেতু বাড়িতেই খাওয়া হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আবার হচ্ছে যে ধানটা এখন আর সিদ্ধ করবো না, এই বর্ষাটা একটু কমে গেলে তারপরে সিদ্ধ করব। চলুন, ভাতটা ওদিকে আমার ফুটায় গেছে। এবার মশলাটা হচ্ছে যে একে একে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে মাংসটা কষাতে দিয়ে দিই। দিয়ে হচ্ছে যে যেগুলো যা শুকনো হয়েছে একে একে ধাপে ধাপে সবগুলো তুলে নিই ধীরে ধীরে। আজকে আর মাংসটা ম্যারিনেট করে রাখা হয়নি, আর ফোড়নে গোটা গরম মশলাটাও আর দিইনি। গোটা গরম মশলাটা ভাবছি আজকে শেষে বেটে দিয়ে দেবো নামানোর আগে, কিন্তু তাতেও একটা আলাদা রকম বেশ স্বাদ আসে। এইভাবে তো আমার মা রান্না করতে আমি দেখেছি, তখন খেয়েওছি, সেই রকমই মায়ের হাতের রান্নার মতনই আজকে একটু স্বাদটা করে খাবার ইচ্ছে আছে। চলুন, ভাতটা ওদিকে ফুটে গেছে, আর দু দু পাঁচ মিনিট একটু ফুটে গেলেই হয়ে যাবে। মাংস থেকে জলটাও বেশ বেরিয়ে গেছে, এবার চাপা দিয়ে দিয়ে ওই জলেতেই হচ্ছে যে সেদ্ধটা হয়ে যাবে। চলুন, ভাতটা প্রায় হয়েই গেছে, এবার ভাতটাও নামিয়ে নেব। আর দু মিনিট থাক। এই যে মাংসতে জলটা কতটা বেরিয়েছে, এবার আর চাপা দেবো না। এবার টমেটোটা দিয়ে একটু হালকা করে আর একবার দু মিনিট চাপা দিয়ে দিই, তারপরে হচ্ছে যে খুলে খুলেই কষিয়ে নেবো, মাংসটা সুন্দর কষা হয়ে যাবে। ওদিকে আজকে যেহেতু বাড়িতে আছে ওরা সব, একটু কষা মাংস তুলে নেবো, ওদেরকে কষা মাংস দিয়ে দেবো খেতে। কষা মাংসটা সব বাচ্চারাই বেশ প্রায় পছন্দ করে। চলুন, কষানো আমার হয়ে গেছে, এবার ওদেরকে তুলে দিই। ঠ্যাং দুটো নিয়ে এসেছে মেয়ে আজকে, ও ঠ্যাং খেতে প্রচণ্ড ভালোবাসে, আর ছেলে বেশি ভালোবাসে মেটে খেতে মাংস, তাই মেটেটা ছেলের জন্য তুলে দিলাম, আর ঠ্যাংগুলো হচ্ছে যে মেয়ের জন্য তুলে দেবো। দুটি ঠ্যাং নিয়ে এসেছে। এই যে চলুন, আলুটা দিয়ে দিয়েছি, ঠ্যাংগুলো তুলতে আর মনে নেই, দাঁড়ান তুলে দিই ঠ্যাংগুলো, কেন ঠ্যাংগুলো হচ্ছে যে কষাতেই খেতে ভালো লাগবে ঝোলের থেকে। জলটা দিয়ে দিয়েছি, এবার এটা একটু ফুটতে থাক। এবার ছাতে যাবো, চাল ধোয়া জলটা রেখে দিয়েছি, গিয়ে একবার চট করে গাছে দিয়ে চলে আসি। এই লঙ্কা গাছটাতে দিয়ে দিই, এই লঙ্কা গাছটাতে প্রচণ্ড ফুল এসেছে, কিছুদিনের মধ্যেই লঙ্কাটা আসবে। তো মেঘটা যা ধরেছে দেখতে পাচ্ছি, এই জল দিয়ে কোনো কাজ হবে বলে মনে হয়নি। বৃষ্টি এলো বলে কথা, দেখুন চারিদিকে মেঘ একবারে কালো হয়ে গেছে একবারে। চলুন নিচে চলে এসেছি। এবার হচ্ছে যে মাংসটা তো হয়েই গেছে, গরম মশলাটা দিয়ে নামিয়ে রেখে বাকি যেখানে যা রয়েছে বাইরে বালিশ টালিশ সবগুলো তুলে নিই, তারপরে শাক ভাজাটা করবো। নাহলে বৃষ্টির যা পরিস্থিতি, মেঘের পরিস্থিতি দেখলাম, এক্ষুনি চলে আসবে বৃষ্টি, তখন আর সামলাতে পারবো না। চলুন, দেখেছেন সব কিছু তুলতে তুলতেই বৃষ্টিটা কীরকম চলে এসেছে। এদিকে শাক ভাজাও আমার হয়েই গেছে প্রায়, আর কারেন্টটাও চলে গেছে। চলুন, আর কাউ কাউ করে বৃষ্টি এসেছে, এখন আর থামবে বলে মনে হয় না। তবে ইচ্ছে আছে খাওয়া দাওয়া সেরে একটু এই দুপুরবেলা যেহেতু বৃষ্টি হয়েছে একটা ঘুম দেবো। এই ছেলেটা আবার কোথায় গিয়েছিলো কে জানে ছাতা নিয়ে, পুরো ভিজে একাকার। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।